YouTube channel Dustu Babusona vlog. তো আজকে অনেকদিন পর আবার ভিডিও করছি, আর ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি ত্রিবেণীতে মিলন মেলা বসছে। তো মেলায় গিয়ে কোথায় কি কি বসছে আর কত দোকান বসছে, কত নাগরদোলা বসছে, সব তোমাদেরকে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখতে থাকো।
Piece of my security. Hermes
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা স্টেশনে চলে এসেছি আর স্টেশন পুরো ফাঁকা, মানে একটা লোকও দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, ট্রেন এখনও পর্যন্ত আসেনি। আর ঘড়িতে এখন বাজে সাতটা, তো এখনও পর্যন্ত ট্রেন আসেনি। আমাদের ট্রেন হচ্ছে সাতটা আঠেরোতে। তো আমি এসছি, আর এদিকে দেখতে পাচ্ছ রূপম এসছে, দুজন মিলে এসছি। আর দুজন মিলে এখন মেলায় যাব, অনেক কাউতালি করবো, সব দেখতে থাকো। অনেকে বলছো যে আমার চ্যানেলে কেন ভিডিও আসছে না, ইউটিউবে কেন ভিডিও দিচ্ছি না, অনেকেই বলছো। তো তাদেরকে বলছি খুবই কাজের চাপ, তার জন্য ভিডিও করার সময় পাচ্ছি না। দেখতে পাচ্ছ দাড়ি এত বড় বড় দাড়ি হয়ে গেছে, সেই দাড়িও কাটার সময় পাচ্ছি না। তো চলো দেখাবো মিলন মেলায় গিয়ে কী কী করছি। আর তোমরা দেখলে পুরো আমাদের কুন্তিঘাট স্টেশন পুরো একদম শুনশান এলাকা হয়ে গেছে, মানে কেউ নেই, ঠান্ডাতে কেউ বেরাচ্ছে না। তো চলো দেখা দেখাচ্ছি কী করছি। ট্রেন আসছে, আমরা এখন রয়েছি ওভারব্রিজে। ট্রেন আর কিছুক্ষণের মধ্যে আসছে, মানে খবর বলে দিয়েছে, ট্রেনের খবর হয়ে গেছে যে ট্রেন আসছে। তো চলো মিলন মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই পাশে ট্রেন ঢুকে গেছে আর আমাদের ট্রেনও আসছে, মানে খবর হয়ে গেছে। এই হচ্ছে আমাদের কুন্তিঘাট স্টেশন। শীতকালে মানে খুবই কম লোক দেখতে পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ যে ট্রেনটা এসছে সেটাও ট্রেনটা পুরো মানে ফাঁকা, শীতকালের ব্যাপার বুঝতেই তো পারছো তোমরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের ট্রেনও খুব ফাঁকা, মানে আমাদের ট্রেনও চলে এসছে। এখন আমরা ত্রিবেণীতে নামবো। তো ট্রেনটাও দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। ত্রিবেণী স্টেশনে নামলাম, নামার পরে এই যে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি, এত পরিমাণে ভিড়, মানে কি বলবো আর বন্ধুরা, হেঁটে হেঁটে যেতে হবে প্রায় দু মিনিট। অবশেষে বন্ধুরা আমরা মেলার মানে কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে বেলুন অনেক কিছু বিক্রি হচ্ছে। আমরা মেলার কাছাকাছিই চলে এসেছি। তো এখন যাচ্ছি মিলন মেলা। এই মেলাটি পঁচাত্তরতম বর্ষ এই বছর, তো খুবই ভালো লাগছে। আর অনেক দোকান বসছে, সব দেখাচ্ছি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ। আর মেন গেটটা সামনেই দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিলন মেলার মেন গেট, আর এইটা হচ্ছে ত্রিবেণী স্পোর্টিং ক্লাব। এই ক্লাব থেকেই মেলাটি হয়। আর এবারে মেলাটি পঁচাত্তরতম বর্ষ পদার্পণ করলো, মানে পঁচাত্তরতম বর্ষের মেলা।
বন্ধুরা আমরা গেট থেকে প্রবেশ করলাম, তারপরে দেখতে পেলাম একটা সুন্দর মকটেলের দোকান। তো আমরাও মকটেল খাবো কিছুক্ষণ পর, আগে মেলায় ঘুরবো তারপর। চলো দেখাচ্ছি মেলায়। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড় হয়েছে, আজকে রবিবার বুঝতেই পারছো, আর আরও ভিড়টা বেশি হয়েছে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ভিডিও করা একটা স্ট্যান্ড, খুব সুন্দর লাগে এটা ভিডিও করলে। তারপর বন্ধুরা আমরা চলে আসলাম নাগরদোলা, মেন নাগরদোলা, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর সামনে গিয়ে আমি একটা ফটো তুললাম, ভিডিও তুললাম, বুঝতেই পারছো। তারপর দেখ-, দেখাচ্ছি তোমাদেরকে কত নাগরদোলা বসছে। চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, গায়ের লোম দাঁড়িয়ে যাবে, এত সুন্দর একটা মানে নাগরদোলা, দেখতেই পাচ্ছ সেখানে সবাই ভিড় করে রয়েছে। দেখো বন্ধুরা চালু হচ্ছে সেই নাগরদোলা, এটা হচ্ছে মানে ভয়ানক একটা নাগরদোলা, মানে দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতেই পারবে। দেখো চালু হয়ে গেছে, কিরম ভয়ানক নাগরদোলা তোমরা বুঝতেই পারছো। দেখো নাগরদোলাটা চলছে, দেখতে পাচ্ছ তোমরা কীরকম ভয়ানক, আর কত লোক এখানে মানে ভিড় করে রয়েছে, মানে কি আর বলবো। এই নাগরদোলাটা এই বছরের মানে বেস্ট নাগরদোলা, বুঝতে পারছো। আর দেখতেই পাচ্ছ কীরকমভাবে চলছে, তোমরাই বলো কীরকম লাগছে, কমেন্ট করে বলো। আর কে কে এই নাগরদোলাটা চাপতে চাও অবশ্যই চলে আসো, মিলন মেলা আমাদের এখানে আরও অনেক দিন থাকবে। আমি তো বন্ধুরা এই নাগরদোলাটা দেখে একদম অবাক। তারপর দেখতে পাচ্ছ এই যে বাচ্চাদের মানে কার্টুন কি বলে এটাকে, যাই হোক জানি না, খুব সুন্দর এইটা। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য আর একটা নাগরদোল্লা, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের নাগরদোল্লা এসছে। চলো আরো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ হাঁস, গাড়ি, অনেক রকমের নাগরদোল্লা। এই যে দেখতে পাচ্ছ ঘোড়া, এই ঘোড়াগুলো আমি আগে ছোটবেলায় চাপতাম, খুব সুন্দর লাগতো। চলো এরপরে দেখাচ্ছি বড়দের আর একটা নাগরদোল্লা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে এইটাও খুব খতরনাক একটা মানে নাগরদোল্লা, মানে দেখতেই পাচ্ছ সবাই খুব চিল্লাচ্ছে আর সবাই ভয়ে চিল্লাচ্ছে, কিন্তু বুঝতেই পারছো আমি তো এইগুলো কোনোদিনও চাপবো না। এইটার দিকে তাকিয়েও আমি অবাক হয়ে গেছি, এগুলো কেউ চাপে। তারপরে দেখাচ্ছি এই যে একটা নাগরদোল্লা, এইটাও এই বছরের ফার্স্ট আমাদের এখানে এসেছে। মানে এত বছর পরে কত নাগরদোলা এসেছে, আমি শুধু সেইটা দেখছি আর খুব সুন্দর লাগছে। মানে চাপার চাইতে বন্ধুরা দেখে মজা নিচ্ছি, বুঝলে তো, খুব সুন্দর লাগছে কিন্তু। তারপর বন্ধুরা সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে দেখতে পাচ্ছ গাড়ি, এই গাড়িতে ছোটবেলায় চাপতাম, কিন্তু এখন চাপতে চাইলেও চাপাবে না, বুঝতেই পারছো তো। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে টয় ট্রেন, এই টয় ট্রেনে আমি অনেকবার চেপেছি, খুব সুন্দর লাগে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এইটা, এইটাও খুব সুন্দর লাগছে বাচ্চাদের জন্য। এই যে দেখতে পাচ্ছ আর একটা নতুন এসছে, এইটা হচ্ছে বাচ্চাদের জন্য, জলের মধ্যে এই যে একটা বেলুনের মতন ফুলানো আছে, এইটা নিয়ে সবাই ঘুরছে, মানে খুব সুন্দর।
তারপর বন্ধুরা এইসব দেখে আমার খুব মানে ছোটোবেলার কথা মনে পড়লো। তারপর ওখান দিয়ে বেরিয়ে এসে এখানে আসলাম এই দোকানগুলোতে, মানে দোকানটায় দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে ঘর সাজানোর জন্য কত সুন্দর সুন্দর জিনিস। আর এইখানে চলে আসলাম, দেখতে পাচ্ছ অনেক রকমের লজেন, মানে অনেক কিছু। আর এই যে কাকা দুজন মিলে এখানে একটা ঠান্ডা আইসক্রিমের মতন বানানো হচ্ছে, কুলপি যাই হোক। আর এই যে কাকা দেখতে পাচ্ছ পানের স্টল বসিয়েছে, পান সব রকমের পান পাওয়া যায় এখানে, বরফ পান, ফায়ার পান, তারপর আরও অনেক পান পাওয়া যায় এখানে। এরপরে বন্ধুরা আমাদের খিদে পেলো, তাই চাউমিনের দোকানে চলে আসলাম, পকোড়া চাউমিন এইসব খেলাম। তারপর বন্ধুরা চলে আসলাম সেই মকটেলের দোকানে, মকটেল খাবো। তো দেখতেই পাচ্ছ সেই আর একটা মকটেলের দোকান এটা। আর এই মকটেলের দোকানে এসে একটা মকটেল খাবো। বলতে বলতে বন্ধুরা একটা মকটেল নিয়েই নিলাম, এটা হচ্ছে স্ট্রবেরি মকটেল, খুব সুন্দর লাগলো খেতে। তারপরে বন্ধুরা চলে আসলাম বার্গার খেতে। এই যে দেখতে পাচ্ছ এখানে বার্গার বানানো হচ্ছে খুব সুন্দর মানে পদ্ধতিতে, খুব সুন্দর লাগলো এখানকারও খাবার খেয়ে, মানে খুবই সুন্দরভাবে তৈরি করছিল বার্গারগুলো। তারপর বন্ধুরা চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ এই গ্লাসগুলো ফেলতে পারলে এই টেডিগুলো দেবে। তারপর আসলাম এই যে বেলুন ফাটানোর দোকানে, মানে মেলায় এসছি বেলুন ফাটাবো না তা কি করে হয়। তারপরে বন্ধুরা এক কাপ চা খেতে আসলাম, মানে এখানে দেখতে পাচ্ছ ঘটি চা খাওয়া পাওয়া যাচ্ছে, মানে মটকা চা, যাই হোক এই চাটা খুব সুন্দর লাগলো খেতে। তারপর দেখছো এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর টেডি, মানে বাচ্চা বড় অনেকেই এখন টেডি খুব ভালোবাসে। দেখতে পাচ্ছ সব রকমের টেডি পাওয়া যাচ্ছে, খুব সুন্দর লাগলো এই টেডির দোকানটা, মানে খুব সুন্দর সুন্দর টেডি পাওয়া যাচ্ছে এখানে, বুঝতে পারছো তো। তোমরা যে যে আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমার সঙ্গে তাহলে মেলায় নিয়ে আসবো, ঠিক আছে। তো এখনও মেলা অনেক দিন থাকবে, যে যে আসতে চাও আমাকে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে, সবাইকে নিয়ে আসবো মেলায়, সব আমার খরচা, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে চলে আসলাম ফটোর মানে একটা দোকানে, খুব সুন্দর সুন্দর এখানে ড্রয়িং, তারপরে তোমার অনেক রকমের ঠাকুর, মানে তারপরে অনেক খেলোয়াড়ের ছবি টবি এখানে পাওয়া যাচ্ছিলো, খুব সুন্দর মানে দোকানটাও লাগছিল, মানে সব রকমের ফটো পাওয়া যাচ্ছিলো। তারপর আসলাম এখানে ফুল মানে ঘর সাজানোর জন্য কত রকমের ফুলের মানে টব, তারপরে কি বলবো ফুলের স্টিক ফিস্টিক সব পাওয়া যাচ্ছিলো, মানে ফুলদানি টুলদানি সব পাওয়া যাচ্ছিলো। তারপরে আসলাম বন্ধুরা এই কাকার দোকানে জিলাপি, বাদাম, তারপরে গুড়কাঠি, নিমকি অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, তাই নিলাম। এখানে এসে জিলাপি নিলাম আর বাদাম নিলাম মানে বাড়ির জন্য। খুব সুন্দরভাবে জিলাপিগুলো বানাচ্ছিলো এই কাকাটা, মানে এই দোকানটা খুব ফেমাস দোকান, মানে কি বলবো আর। তারপর বন্ধুরা জিলিপি বাদাম নেওয়ার পরে তারপরে গেট থেকে বেরোনোর সময় দেখলাম এখানে খুব সুন্দর শীতকালের ফুল পাওয়া যাচ্ছে, গাঁদা ফুল, গোলাপ ফুল, খুব সুন্দর, মানে এখানে অনেক রকমের ফুল পাওয়া যাচ্ছে, সবই শীতকালের ফুল। তারপরে বন্ধুরা গেট থেকে বেরালাম, তারপরে দেখতে পেলাম এই যে কুকুরের টেডিগুলো, মানে গলাগুলো কি সুন্দর নড়ছে দেখো।
বন্ধুরা, কালকে অনেক লেট করে বাড়িতে এসেছি, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো, তাই ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।